Full salwar chikankari, full dress chikankari, full dupatta chikankari. মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, আপনি কোয়ালিটি দেখে নেবেন। ওয়াও, একটা কালার, পুরো ড্রেস চিকেন কারি, পুরো দোপাট্টা চিকেন কারি, পুরো সালোয়ার চিকেন কারি। এটা তো আমি পরে আছি না, এটার অন্য কালারগুলো দাও তো, অন্য কালারগুলো দাও। হ্যাঁ, এটা দাও। এটা দেখেন, ফার্স্টে আমি হচ্ছে আপনাদেরকে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাই। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। আপনি ড্রেসের উল্টা পাশের ফিনিশিং দেখেন, জাস্ট ব্যাক পার্টের ফিনিশিং দেখেন যে কত সুন্দর। একটা সুতা বলেন এবড়ো থেবড়ো আছে, অরিজিনাল ইন্ডিয়ান। আপনি যে এটা একটা দামি কটন ড্রেস, হ্যাঁ, পুরো ড্রেস চিকেন কারি করা। আপনি যে ড্রেসটার দাম দিয়ে কিনবেন, কেন কিনবেন, এটার কোয়ালিটিটা কি সেটা আপনি বুঝে কিনবেন নিশ্চয়ই। এই যে দেখেন, wow, just look at this back portion, এটা খুবই nice, very very nice. And this is your beautiful dress, wow, excellent look. এটা দেখেন আপনার ব্যাক পার্টটা, অনেক সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। এন্ড এইটা হচ্ছে আপু এটার সালোয়ারের কাপড়। সালোয়ারটা পুরো এইরকম চিকেন কারি করা আছে, হ্যাঁ, সালোয়ারের কাপড়টা পুরো এরকম চিকেন কারি আছে। এক্সেলেন্ট একটা dress, wow, beautiful dress with beautiful dupatta, হ্যাঁ, beautiful dress with beautiful dupatta, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট জোস কালেকশন আপু। দেখেন ড্রেসটা দেখেই কেমন ভালো লাগতেছে। পুরো সালোয়ারের কাপড়টা এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসটা সেম, পুরো দোপাট্টাটা। ওফ, কি নাইস একটা কালার, জাস্ট আমার পরা ড্রেসের কালার। এন্ড আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর কালার আছে, look, wow, this is your beautiful and excellent colour. What a beautiful colour combination. সাইডে সবগুলোর হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ড্রেসটা মাশাআল্লাহ। ইস, দোপাট্টাটা দেখেন, wow, such a nice and beautiful dupatta. উফ, চিকেন কারির এত সুন্দর কালার কম্বিনেশন। দোপাট্টাটা দেখেন জাস্ট কি নাইসলি চিকেন কারি করা, এত সুন্দর ড্রেস আপু। দেখেন পুরো দোপাট্টা এইরকম করে চিকেন কারি করা, এটার প্রিন্টটাই দেখেন কত সুন্দর, হ্যাঁ, নাইসলি চিকেন কারি করা। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ, সালোয়ারটা দেখেন এইরকম সুন্দর করে চিকেন কারি করা আছে, হ্যাঁ। যার এই ড্রেসটা লাগতেছে just go for this one, অনেক সুন্দর একটা ড্রেস আপু, এক্সেলেন্ট। অ্যান্ড আমার পরাটা তো আমি পরে আছি, এই যে দেখেন আমার পরাটা সেম ভাবে চিকেন কারি করা পুরো ড্রেসে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরেছি, ড্রেসের ফিনিশিংটা আপনি দেখে নেবেন। দোপাট্টা আমার গায়ে আছে, এটার সালোয়ার দেখেন, সরি এটা হচ্ছে ওড়নাটা, আমি তো এটা পরেই আছি। সালোয়ারটা দেখেন, পুরো সালোয়ার চিকেন কারি করা, হ্যাঁ, এগুলো আপনার 4500 করে সেল হয় মার্কেটে, একদম 100% অরিজিনাল বুটিক্স কালেকশন। ড্রেস, যে ড্রেস কিনা আমরা আপনাকে দিব অনলি 2750 টাকা। So guys don't miss, just take a screenshot and inboxes.